নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণের কৃপাতে স্বাগতম জানাচ্ছি। আপনাদের তুলা রাশি জাতক জাতিকাদের জন্য এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, এই যে আমার নন্দসোনা, আগের ভিডিওতে তো আমি আমার নন্দসোনার স্নানের ভিডিও দেখিয়েছিলাম। আজকে আমার নন্দসোনার পুজো। এই পুজোটা আমরা অগ্রহায়ণ মাসের সংক্রান্তির দিন করি। এই যে আরও গোপাল সোনা দেখছেন, এগুলো আমাদের গ্রামের যারা পুজো করে তারা নিয়ে এসেছে। এক জায়গাতে সবাই মিলে আমরা পুজো করি। তো এখানে আমার গোপাল সোনাদের পুজোর ভোগ সাজানো আছে, ফল, মিষ্টি, দই, ক্ষীর সব কিছু, গোপাল সোনাদের পছন্দের সব কিছু। এখানে যে পাতা সাজানো দেখছেন, এগুলো সবার একটা করে পাতা, আর আমার গোপাল সোনার জন্য চারটে পাতা। তো এই পাতাগুলো আমরা অগ্রহায়ণ মাসের প্রত্যেক রবিবারের দিন ভাসাই। আপনারা কে কে এই সংক্রান্তিতে গোপাল পুজো করেন অবশ্যই জানাবেন। এবারে ঠাকুরমশাই চলে এসেছেন, এবার পুজো শুরু করবেন, আপনারা দেখতে থাকুন।
আমরা ব্রহ্মণন্ত স্বপ্নমস্তায় কল্পে কিমর্থং যন্ত্র যন্ত্র। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। এটা গোপাল কে কিনেছে? হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। কত নিচে? 5000। এই সগন্ধ পুষ্পং পঞ্চফলানি নৈবেদ্যং নমো গোপাল বালকায় নমো। এই সদগ্ন নৈবেদ্যং গোপাল বালকায় নমো। ওম ছিন্ন নৈবেদ্যং গোপাল বালকায় নমো। এই বায়ং সুশীতলং সুমনোহরম ময়া নিবেদিতং গোধূমচূর্ণ ছিন্নং রম্ভা ফলসহিত শর্করামণ নৈবেদ্যং ছিন্ন নৈবেদ্যং গোপাল বালকায় নমো। পরার্থকং গোপাল বালকায় নমো। উড়াচিনং গোপাল গণেশ্বরী অনুসুতাং দেবী।
এই পুজোটা কিন্তু অগ্রহায়ণ মাসের সংক্রান্তির দিন হয়েছে, আপনারা ভিডিওটি দেরিতে পেলেন। তো আপনাদের এই গোপাল সোনাদের পুজোর ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।